ডিস্টিং ডিস্টিং ইয়া। এ ভাইয়া এটার দামটা রাখেন।
এ ভাইয়া টেয়াটা তো সিরা, চলবো না।
আরে ভাই ট্যাট আছে সিরে, আমি এক ফুটাও খেয়াল করি নাই। কি যে করি ভাই, আমার কাছে তার কোনো টাকা পয়সাও নাই। প্লিজ ভাই দেখেন না এই টাকাটা চালান নাই নাকি?
আরে ভাই এত সিরাটা কি চলে? চলবো না, টেয়াটা পাল্টাইলো আহেন।
আচ্ছা ভাই ঠিক আছে, ফাইন, তাহলে আমি টাকাটা পাল্টাই লহি।
এ ভাই এদিকে আহেন,
কি হয়েছে ভাই?
চানাচুর লয়ে কই যান? চানাচুরটা থুয়া যান।
আরে ভাই সামান্য বিশ টাকার চানাচুর দেওয়া ভরসা পান না, হাইরে মানুষ। ঠিক আছে ভাই এই লন, থাইন আমি টাকাটা পাল্টাই নেহি। আরে বন্ধু ওই দোকানে গেছিলাম, এই সিরা টাকার লিগে চানাচুরটা দেল্লা, পরে আমার অপমান করে বাইর করে দিছে।
কি সিগারেট গেলে তোর জানা সুদে নাই, আবার অপমান করছে। আই দেই হুন।
ও মামা সেই দে মামা।
এই ল
ঠিক আছে থাক মামা, সদিখা।
সদিখা।
ভাই এবার কিন্তু একশো টাকার নোট নিয়েছি।
আরে সমস্যা নাই, আমার কাছে বাংতি আছে, দেন। বিশ চল্লিশ ষাট আশি, এই নেন ভাই আশি টাকা।
ওকে ভাই ধন্যবাদ। সোয়া দিখা।
সোয়াদি খা।
খারাও হালার পহালা, এইবার দেখো খেলা কারে কয়। এইটা পকেটে ঢুকাই আর সিরা টেনে ঢুকাই দিই, এই তো কাম হয়ে গেছে গা। লে হালুয়া। এই মিয়া মজা লন, ফেস টু ফেস আইটো একবার গাড়ে পাগল বানালাম। এই মিয়া সিরা টাকা দিছেন কে? সিরা টাকা দিছেন কে?
ও ভাই টাকাটা কই জানি দেখছি,
এই মিয়া আপনার ভাবনা চিন্তা রাখেন, আগে টাকা চেঞ্জ করে দেন।
দিতাছি ভাই, এটা কোনো কথা, থাইকা দিয়ে দিই। এই লন ভাই বিশ টাকা।
ঠিক আছে থাকেন। সদিখা। শাআল্লাহ ফাদারের সন আমার লগে মজা লয়, দিছি না লারা দিয়া। উম্মা।